একশোটারও বেশি ডিভাইস আপনি এই একটা রাউটার দিয়ে কানেকশন করতে পারবেন। দেখেন কোম্পানি থেকে ক্লাইম করছে এটা, ঠিক আছে? জাতীয় রাউটার, জার্মান টেকনোলজি। প্রত্যেকটা মানুষকে আমি এই রাউটারটা চোখ বন্ধ করে সাজেশন করি। এটা শুনতে অবিশ্বাস্য হলেও দুই হাজার পঁচিশ সালে আপনি এত কম প্রাইসে ওয়াইফাই সিক্স কিনবেন, এটা ভাই এই রাউটারটা ছাড়া অন্য কোনো রাউটারে কখনোই সম্ভব না। এখন আর মানুষ টাকার দিকে তাকায় না, বলে যে ভাই আমার কেনাতে দু এক টাকা বেশি হলেও যেন আমি প্রোডাক্টটা ভালো পাই। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটা রাউটার হবে আপনার জন্য তিন হাজার এমবিপিএস, খুবই ভালো মানের একটা রাউটার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সাথে আমরা আবারও রাউটারের ভিডিও নিয়ে চলে আসছি। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমরা দুইটা তথ্য দিয়ে ভিডিওটি শুরু করব। সেটা হচ্ছে আমাদের এই Barakah E-Mart-এর কোনো প্রোডাক্ট কিন্তু কপি, ডুপ্লিকেট, আনঅথেন্টিক, আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট না। আমাদের product hundred percent official original product এবং আমরা আপনাদেরকে যেই প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আপনি অনলাইন বলেন অফলাইন বলেন কোথাও এই প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। আর যদি মনে করেন আমার প্রাইস থেকে দুই তিনশো টাকা কমে কোথাও প্রোডাক্ট পাচ্ছেন, আপনি একটু যাচাই বাছাই করে নেবেন সেই প্রোডাক্টটা আদৌ অরিজিনাল প্রোডাক্ট কিনা। সেটা কেন বলছি, সেটা হচ্ছে যে বাজারে যারা অসাধু ব্যবসায়ী যেগুলো আছে, যারা কপি প্রোডাক্টগুলো সেল করে, তারা অরিজিনাল প্রোডাক্ট থেকে দুই তিনশো টাকা কমে ওই প্রোডাক্টগুলো সেল করে। মানুষ মনে করে যে আরে দেখতে তো একই প্রোডাক্ট, দাম তো কয়েকশো টাকা কম পাই দিয়েছে, আমি ওখান থেকে নিয়ে নিই। ভাই আমরা আপনাকে আফটার ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো দিছি, আবারও বলছি এই প্রোডাক্টগুলো বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস, এর থেকে কমে আসলে অরিজিনাল প্রোডাক্টগুলো হয় না। সো আপনি এটুকু বিশ্বাস রাখতে পারবেন আমাদের এই Barakah E-Mart-এর প্রতি আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। তো ভিডিও শুরুতে আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা চার নম্বর শপ, এটা আমাদের শপ লোকেশন। আপনি চাইলে শপে আসতে পারবেন। আর যদি অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ বাবদ আমাদেরকে আশি থেকে একশো পঞ্চাশ টাকা দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে আমরা চমৎকার একটা রাউটার থেকে ভিডিওটি দেখানো শুরু করব, জাস্ট মাথা নষ্ট। অনেকেই বলেন যে সাইদ ভাই আমার বাজেটটা কিন্তু কম, কিন্তু আমি এমন একটা রাউটার খুঁজছি যেটা কম বাজেটের মধ্যে অনেক দূর পর্যন্ত রেঞ্জ যাবে। তো আপনাদেরকে আমরা এইটা টিপি লিঙ্কের একটা সাব ব্র্যান্ড মার্কিউসিস, মার্কিউসিসের এই রাউটারটা দিয়ে আজকে শুরু করবো। তিনশো এমবিপিএসের একটা রাউটার, মানে সিঙ্গেল ব্যান্ডের রাউটারের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা রাউটার। এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় সেভেন ডিভিআই তিনটে ইন্টারনেট রাউটার পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে যতগুলো রাউটার আছে প্রত্যেকটা রাউটার কিন্তু ফাইভ থেকে সিক্স ডিভিআই, কিন্তু এই মালে কিন্তু সেভেন ডিভিআই, ঠিক আছে? এটা পেয়ে যাবেন আপনি সেভেন ডিভিআইতে, খুবই পাওয়ারফুল একটা রাউটার, তিনশো এমবিপিএস। তো এইগুলো আমাদের আজকের ভিডিও ধামাকা। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ধামাকা আছে অনেক অনেক প্রাইজে। এরপর আমাদের কাছে আছে এই সেম ব্র্যান্ডের একটা রাউটার, তিন এন্টিনা। এটা হচ্ছে যে আপনার টেন্ডার যে এফ থ্রি আছে না, এফ থ্রি এফ থ্রি থেকেও ভালো, এফ থ্রি ছোটো ভাই বলতে পারেন। এটা আমাদের কাছে প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। কোম্পানি আবার কিন্তু আরও বেশি, বারোশো নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা আপনি এটা পেয়ে যাবেন। এটা আমাদের সর্বনিম্ন প্রাইস, এর উপরে প্রাইসগুলো আছে। এরপরে আমাদের কাছে আছে Tenda F three F six. Tenda F six কিন্তু বাংলাদেশের জাতীয় রাউটার ভাই, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, খুবই ভালো একটা রাউটার। এটা এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। ফাইভ ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে, তারপরে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, মানে যে কোনো ওয়েদারে আপনাকে সবচেয়ে ভালো পারফরমেন্স দিবে ইনশাল্লাহ। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এরপরে আছে আমাদের কাছে দুই হাজার টাকা থেকে আমরা এখন আপনাদেরকে ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো দেখাবো। দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে ডুয়েল ব্যান্ডের যে রাউটারগুলো আছে সেটি দিয়ে শুরু করছি। তো দুই হাজার টাকার রাউটার আমাদের কাছে টিপি লিঙ্কের আছে, TP-link আর্চার সি ফিফটি, খুবই লিমিটেড স্টক, যারা কিনবেন নিতে পারেন। এটা আপনি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, বারোশো এমবিপিএস, তিরিশ থেকে চল্লিশশো ডিভাইস কানেকশন করতে পারবেন, পনেরোশো স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। খুবই ভালো একটা রাউটার, মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটাই কিন্তু আপনার সবচেয়ে ভালো অফারে সবচেয়ে ভালো রাউটার, দুই হাজার টাকায় টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ডের রাউটার ভাই, দুই হাজার পঁচিশ সালে সেটা ভাবা যায় না কিন্তু। এরপরে আমাদের কাছে দুই হাজার টাকার মধ্যে আরেকটা রাউটার আছে, সেটা হচ্ছে যে tender A C five. Tender A C ফাইভটাও অনেক ভালো একটা রাউটার, খুবই চলমান একটা প্রোডাক্ট। আপনারা এটাতে গেম স্ট্রিমিং করতে পারবেন, সিক্স জিবি নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে, আইপিভি সিক্স প্রযুক্তি দেওয়া আছে, তারপর আপনার ওয়াল কিলার দেওয়া আছে। হ্যাঁ, আপনার এক রুম থেকে আরেক রুমের নেটওয়ার্ক পাওয়ারগুলো খুব সুন্দরভাবেই যাবে। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এরপরে আমরা আরেকটু বাজেটে চলে যাই, সেটা হচ্ছে যে বাইশশো টাকার মধ্যে আমাদের কাছে কোনো রাউটার নাই এখন। বাইশশো পঞ্চাশ টাকা একটা রাউটার আছে, সেটা হচ্ছে TP-Link Archer C fifty four. TP-Link Archer C fifty four, এটাও ডুয়েল ব্যান্ড, বারোশো এমবিপিএস, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এটার পরে আমাদের কাছে আছে তেইশশো টাকা। তেইশশো টাকার মধ্যে আমরা আপনাকে যে চমক দিচ্ছি এটা বাংলাদেশের সবচেয়ে সেরা চমক হবে ভাই। নেটিসের এই রাউটারটা আপনি পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়। এটার মধ্যে মোমিমো টেকনোলজি দেওয়া আছে, ওয়ান গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে। তারপর হচ্ছে যে আপনি একশোটারও বেশি ডিভাইস আপনি এই একটা রাউটার দিয়ে কানেকশন করতে পারবেন। দেখেন কোম্পানি থেকে ক্লাইম করছে এটা, ঠিক আছে? মানে আরও অনেক ভালো ফিচার্স আছে এই প্রাইসের মধ্যে। নেটিসের এই রাউটারটা সবচেয়ে সেরা। যারা বলেন যে ভাই আপনি আমি আপনার সাজেশন রাউটার কিনবো, আমি আপনাকে বলবো যে আপনি এই বাজেট হলে এটা অবশ্যই নেবেন। এছাড়াও কিন্তু আরও অনেক প্রযুক্তি আছে, ভিডিওটি বড় হয়ে যাবে বললাম না। প্রাইস মাত্র তেইশশো টাকায়। আপনার অ্যাপস সাপোর্ট, আপনার অ্যাপস দ্বারা সাপোর্ট করবে, অ্যাপস কিন্তু দেওয়া আছে, বি ওয়াইফাই অ্যাপসের নাম। এরপরে আছে আমাদের বারাকা ইমার্টের সবচেয়ে বেশি বিক্রিত সবচেয়ে বেশি বিক্রিত রাউটার, সেটা হচ্ছে যে কিউডি ডাব্লিউ আর বারোশো জাতীয় রাউটার, জার্মান টেকনোলজি। প্রত্যেকটা মানুষকে আমি এই রাউটারটা চোখ বন্ধ করে সাজেশন করি, খুবই ভালো একটা রাউটার, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, কোম্পানি আবার কিন্তু আরও বেশি। অনেকেই আবার নতুন নতুন ভিডিও দেখেন তো আসলে প্রাইসগুলো জানেন না। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো কোম্পানির ওয়েবসাইটে প্রাইসগুলো আরও বেশি দেখি, আপনি তো কম প্রাইসে দিচ্ছেন, আপনার অর্ডারগুলো কি কপি? আবার বল আপনি কি দুই নম্বর রিসিট রেডি করেন কিনা? না ভাই, এরকম কিছু না, আমরা আপনাকে পাইকারি প্রাইসে কিনে আনি, পাইকারি প্রাইস থেকে সামান্য কিছু প্রফিট করে আপনাদেরকে দিচ্ছি, এটাই এটাই সত্যি কথা ভাই। হ্যাঁ, এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, কোনো প্রোডাক্টে আমরা এমআরপি রেটে বিক্রি করি না, প্রত্যেকটা প্রোডাক্ট এমআরপি থেকেও ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরপর আমরা চলে যাবো আমাদের কাছে তিন হাজার টাকার সেগমেন্টে যে রাউটারগুলো আছে, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে সব কিছু দেখাইলাম, তিন হাজার টাকা চলে যাই। তিন হাজার টাকার মধ্যে আমরা প্রথমেই দেখবো হচ্ছে যে টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটি ফোর, তিন হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো router, dual band, full gigabit, বারোশো এমবিপিএস, খুবই ভালো মানের একটা রাউটার। আমি পার্সোনালি নিজে আমার বাসার জন্য এটা ইউজ করি। এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এরপরে আছে আমাদের কাছে তিন হাজার টাকার একটু উপরে, সেটা হচ্ছে যে বত্রিশশো টাকায়। বত্রিশশো টাকায় টিপি লিঙ্কের আর্চার সি সিক্স, এটা ভাই বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সেরা প্রাইস, আমি একদম বুকে হাত রেখেই বলতে পারি আমাদের কাছেই পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় টিপি লিঙ্কের আর্চার সি সিক্স, খুবই ভালো মানের একটা রাউটার। তো এরপর আমরা আরেকটু ভালো রাউটারে চলে যাব, সেটা হচ্ছে যে ওয়াইফাই সিক্স সাপোর্টেড। তো ওয়াইফাই সিক্স সাপোর্টেডের মধ্যে সবচেয়ে কম দামে আপনি আমাদের কাছে পাবেন টেন্ডার এ রাউটারটা। এটা হচ্ছে যে আপনার পনেরোশো এমবিপিএস, পৃথিবীর সবচেয়ে আপডেট টেকনোলজি এই মুহূর্তে ওয়াইফাই সিক্স, মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা শুনতে অবিশ্বাস্য হলেও দুই হাজার পঁচিশ সালে আপনি এত কম প্রাইসে ওয়াইফাই সিক্স কিনবেন, এটা ভাই এই রাউটারটা ছাড়া অন্য কোনো রাউটারে কখনোই সম্ভব না। তো তিন হাজার চারশো পঞ্চাশ টাকা আপনি এটা পেয়ে যাবেন। এরপরে আমরা আমরা চলে আসি রুজি ব্র্যান্ডের রাউটারে। আমাদের কাছে অনেক ব্র্যান্ডের রাউটার আছে, অনেকগুলো মডেল আছে। রুজি ব্র্যান্ডের এই রাউটারটা কিন্তু আপনি আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন তিন হাজার সাতশো টাকা হলে hundred percent official warranty guarantee সহ অরিজিনাল রাউটার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এটার প্রাইস তিন সরি এটার ওয়ারেন্টি কিন্তু তিন বছর, মানে এখানে অন্য অন্য রাউটার ওয়ারেন্টি এক বছর, আপনি এটা পেয়ে যাবেন তিন বছর। তিন বছরের মধ্যে খুবই ভালো মানের একটা রাউটার হবে। দেখেন এন্টিনাগুলো কত সুন্দর, আউটলুকটা দেখতেও অনেক প্রিমিয়াম লাগে। হ্যাঁ, মাত্র তিন হাজার সাতশো টাকায়। তো এরপরে আমরা চলে আসি আর একটু ভালো বাজেটের মধ্যে, আর একটু ভালো বাজেটের মধ্যে ও সরি আর একটা অর্ডার মিস করে গেছি, সেটা হচ্ছে যে টেন্ডার এসি টেন কিন্তু আমাদের কাছে আছে। এসি টেনটা আপনি নিতে পারবেন, এটাও মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে টেন্ডার এসি টেনটা নিতে পারবেন। এরপর আমরা আরও একটু ভালো রাউটারে চলে আসি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে কিনা যারা চাচ্ছেন সবচেয়ে পাওয়ারফুল রাউটার, তাদের জন্য টেন্ডার এই বাঘের বাচ্চাটা। এটা দেখেন কত সুন্দর একটা রাউটার, ছয়টা এন্টিনা, অনেক প্রিমিয়াম লুকের একটা রাউটার, তিন হাজার এমবিপিএস ফুল গিগাবিট, ওয়াইফাই সিক্স তো অবশ্যই থাকবে। এটার প্রাইস মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা, hundred percent official warranty guarantee সহ অরিজিনাল রাউটার। আপনি যদি আরও কম প্রাইসে কোথাও পান একটু দেখে শুনে নেবেন প্রোডাক্টটা অরিজিনাল নাকি কপি, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব আমাদের কাছে, মানে আমাদের এই Barakah E-Mart এর সবচেয়ে দামি রাউটার এবং সবচেয়ে বেশি বিক্রিত রাউটার। সবচেয়ে দামি সবচেয়ে বেশি বিক্রিত কেন বললাম, এখন আর মানুষ টাকার দিকে তাকায় না, বলে যে ভাই আমার কেনাতে দু এক টাকা বেশি হলেও যেন আমি প্রোডাক্টটা ভালো পাই, এমন অনেক মাইন্ডের মানুষ আছে, তাদের জন্য কিউডির এই রাউটারটা। এটা দেখেন, এটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটা রাউটার হবে আপনার জন্য। তিন হাজার এমবিপিএস, খুবই ভালো মানের একটা রাউটার। আমি আপনাকে বলবো যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই রাউটারটা আপনি নেবেন। কোম্পানি আমার পেয়ে পাঁচ হাজার একশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আপনি পৃথিবীর সবচেয়ে আপডেট টেকনোলজি সম্পন্ন ওয়াইফাই সিক্স পাচ্ছেন, ইজি মেশ পাচ্ছেন, তিন হাজার এমবিপিএস এর কিউডির এই ছোটো মরিচটা পাচ্ছেন। দেখতে ছোটো হলেও ঝাল কিন্তু বেশি। তো এরপরে আমাদের কাছে লাস্ট ওয়ান যে রাউটারটা আছে সেটা হচ্ছে যে কিউডির সিম রাউটার। কিউডির সিম রাউটার, অনেকে সিম রাউটার খোঁজেন, যারা ভালো মানের সিম রাউটার নিতে চান তারা অবশ্যই জার্মান টেকনোলজি সম্পন্ন কিউডির এই সিম রাউটারটা নিতে পারেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়। এটা কিন্তু আপনি দুইটা মোডে চালাতে পারবেন, সিম দিয়েও চালাতে পারবেন, চাইলে সিম ছাড়াও চালাতে পারবেন। তো এটা ভালো একটা ফিচার্স। ধরেন আপনার বাসায় এখনও ওয়াইফাই লাইন নাই, কিন্তু আপনি সিম দিয়ে চালাবেন, ওকে চালাতে পারেন। যখন আবার ওয়াইফাই লাইন চলে আসবে তখন আপনি লাইন থেকেও চালাতে পারবেন, মানে টু ইন ওয়ান। খুবই ভালো রাউটার, মাত্র চার হাজার আটশো টাকা। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি রাউটারের কালেকশন। যদি এর বাহিরেও কারো কোনো মডেল পছন্দ থাকে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো মডেলগুলো দেওয়ার জন্য।
রাউটারের পাশাপাশি আমাদের কাছে অনুর কালেকশন আছে, যে দেখেন এখানে অনু রাখা আছে, বিভিন্ন ব্র্যান্ডের অনুগুলো আছে, ভিজুয়াল আছে, tp-link আছে, ডিভিসি আছে, ডাব্লিউজিপি আছে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের থেকে অনুগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সুলভ মূল্যে আপনার আমরা আপনাদেরকে রাউটার প্লাস অনু এগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমরা বিদায় নেবার আগে আমাদের শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা চার নম্বর শপ। আপনি এখানে আসলে ডিরেক্টলি আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি না আসতে পারেন অনলাইন থেকে নেবার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শপ লোকেশন চিনতে ভুল করেন অবশ্যই গুগল ম্যাপের হেল্প নিতে পারেন। গুগল ম্যাপে Barakah E-Mart লিখে সার্চ করলেই আপনাদেরকে খুব সুন্দরভাবে লোকেশনটা দেখা যাবে ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ও যাবার আগে আবার বলে দিচ্ছি, আমরা আমাদের কাছে কিন্তু এসির কালেকশন আছে। যদি গরমে আপনার এসির প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে বিভিন্ন ব্র্যান্ডের এসিগুলো একদমই ডিসকাউন্ট মূল্যে কিন্তু পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।